নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, দীর্ঘ তিন মাস ধরে নিজের কিছু ব্যক্তিগত কাজ এবং অন্যান্য অসুবিধার জন্যই আমি নিয়মিত আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। এই বিগত তিন মাসে নানান রকম ঘটনা ঘটে গেছে, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু এই এত ঘটনা ঘটে যাওয়া সত্ত্বেও আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি নিজের একান্ত ব্যক্তিগত কিছু কাজের ব্যস্ততার জন্য। কিন্তু এখন কিছুটা ব্যস্ততা কমার ফলে আবার নিয়মিত আপনাদের সামনে আমি আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হতে পারবো। এবং অন্ততপক্ষে যেমন আগে একটি করে প্রতিদিন ভিডিও করতাম সাম্প্রতিক পরিস্থিতি বা ঘটনাবলীর ওপরে, ঠিক একই রকমভাবে আজ সন্ধ্যে থেকে আবার আমি আমার কাজ শুরু করব। আশা রাখব এর আগেও যেমন আপনারা আমার পাশে থেকেছেন, আপনাদের মতামত জানিয়েছেন আমার ভিডিওর কমেন্ট বক্সে, আমার ভিডিওর দেখেছেন, ঠিক একই রকমভাবে এখনও আপনারা আমার পাশে থাকবেন, আমার মতামত আপনারা শুনবেন। হতেই পারে সেই মতামত সবটাই যে আপনাদের মতামতের সঙ্গে মিলবে তা নয়, কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং আপনাদের কাছে আমার আরেকবার অনুরোধ থাকবে, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা নতুন দেখছেন, এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত দিয়ে আমার ভিডিওগুলোকে আরও সমৃদ্ধ করে তুলুন। শুধু এইটুকুনি জানানোর জন্যই আপনাদের কাছে এখন আমি এসছি যে আজকে সন্ধেবেলা থেকে নিয়মিতভাবে আবার আপনাদের সামনে আমি উপস্থিত হব আমার প্রতিবেদন নিয়ে, সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে আমার মতামত জানিয়ে। অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে সন্ধেবেলায়।